আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করেন মৃত্যুর সময় কোনটা ভালো মৃত্যু আর কোনটা মানুষের খারাপ মৃত্যু হলো, সেটা কি করে বুঝবো? কি আলামতগুলো দেখলে আমরা নিশ্চিত হব এই লোকটির ভালো মৃত্যু হয়েছে অথবা তার খারাপ মৃত্যু হয়েছে? আসুন এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এক নম্বর আলামত হলো মৃত্যুর আগে আওয়াজ করে জিকির করা। যদি কেউ পড়তে থাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে ভালো মৃত্যুর সর্বশ্রেষ্ঠ আলামত। আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত হচ্ছে আপনি মৃত্যুর আগে কালেমা পড়তে পেরেছেন। কালেমা পড়ে যদি মরতে পারি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতি। সুবহানাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায়, হাত ঘামে না, পাও ঘামে না, কিন্তু কপাল ঘেমে যায়। সুবহানাল্লাহ। এজন্য কেউ যখন মারা যাবে তখন কপালে হাত দেবেন, দেখবেন ওই ঘামের মধ্যে একটি জান্নাতি ঘ্রাণ আছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। যদি কখনো আপনার নিকটস্থ কারো মৃত্যুর পরে কপাল ঘামতে দেখেন, নিঃসন্দেহে জেনে রাখুন এটি একটি ভালো মৃত্যুর লক্ষণ। হে আল্লাহ, আমরা যখন মরে যাব আমাদেরকে কালেমার সাথে মৃত্যু দিও এবং আমাদের কপাল যেন এইরকম জান্নাতি ঘ্রাণের ধারা ঘেমে যায়। দ্বিতীয় হচ্ছে, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার রাতে যদি কেউ মারা যায় কিংবা রমজান মাসে যদি কেউ মারা যায় কিংবা হজের সফরে যদি কেউ মারা যায়, তাহলে বুঝতে হবে তার মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে। আমাদের এই বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায়, অনেকেই হজ করতে গিয়ে সেখানে আরাফাতের ময়দানে মারা যায়। এরা অনেক ভাগ্যবান, কারণ তাদের মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে, তারা সবাই জান্নাতি। সুবহানাল্লাহ। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদতের পেয়ালা পান করে, শাহাদতের মৃত্যুর চেয়ে ভালো মৃত্যু আর হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদতের মৃত্যু চায়, কেউ যদি অন্তর থেকে শাহাদতের মৃত্যু কামনা করে, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শাহাদতের মর্যাদা দান করেন। সুবহানাল্লাহ। যদিও সে বিছানায় পড়ে মারা যায়, কেউ বিছানায় পড়ে মারা গেছে, কিন্তু অন্তরে ছিল, হে আল্লাহ, আমাকে তুমি শহীদ হিসেবে কবুল করো। শহীদের কাতারে আল্লাহ পাক আপনাকে দাঁড় করিয়ে দেবেন ইনশাআল্লাহ। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলি, অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন। তিনি আরো বলতেন, আমি পৃথিবীর কোনো শহরে মরতে চাই না, বিশ্বনবীর শহরে মদিনা শহরে আমার মৃত্যুকে কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার দুটি দোয়াই কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে ওনাকে ইন্তেকালের সৌভাগ্যের মর্যাদা দান করেছেন, আর শহীদি মৃত্যুও তাকে দান করেছেন। সুবহানাল্লাহ।
এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম দেশের পাহারা দেয় যারা, মুসলিম দেশের যারা বর্ডার গার্ড, তারা যদি প্রতিপক্ষের গুলিতে মারা যায় তাদের শহীদ মৃত্যু হবে। সেই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে এই বাংলার ভূখণ্ডকে রক্ষার জন্য যে সকল বিজিবির ভাইয়েরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে দেশ পাহারার কাজে নিয়োজিত আছেন, তারা যদি শত্রুপক্ষের গুলিতে কখনো ইন্তেকাল করেন তাহলে সেটাকেও শহীদি মৃত্যু বলতে হবে। এরা প্রত্যেকেই বিনা হিসেবে জান্নাতি। এটি নিঃসন্দেহে একটি শ্রেষ্ঠ মৃত্যুর উদাহরণ। এরপর হলো কোনো ভালো কাজের উপর মৃত্যু, কোনো ভালো কাজ করা অবস্থায় মৃত্যু, নামাজের সেজদা অবস্থায় অনেকেই দুনিয়া থেকে চলে যান, এমন মৃত্যু ভালো মৃত্যুর একটি আলামত। আল্লাহ যেন উপরোক্ত শ্রেষ্ঠ মৃত্যুগুলো আমাদেরকে নসিব করেন, আমিন। এবার জানাবো খারাপ মৃত্যু সম্পর্কে কিছু আলামত। এমন কিছু আলামত এটাই প্রমাণ করে যে এটা ভালো মৃত্যু নয়। এক নম্বরে আত্মহত্যার মৃত্যু। যে জিনিস দিয়ে সে নিজেকে মেরেছে, আত্মহত্যা করেছে, কেয়ামতের দিন ওই জিনিস দিয়ে সে নিজেকে মারতে থাকবে। এটাই হবে তার প্রথম শাস্তি। যেমন ধরুন কেউ ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে, তার শাস্তি কিয়ামতের দিন সে উঠে শুধু নিজের গলায় ওড়না পেঁচাবে আর নিজেকে ফাঁস দিতে থাকবে। কেউ বিষ খেয়ে মারা গেল, তার শাস্তি জাহান্নামে বিষ খাবে আর চিৎকার করতে থাকবে। কেউ ছুরি ঢুকিয়ে মারা গেল, জাহান্নামে ঝলসানো ছুরি ঢোকাবে আর চিৎকার করতে থাকবে, আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো। কিন্তু সে নিজেই নিজেকে হত্যা করছে। এর কারণ হচ্ছে আত্মহত্যার জন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে অভিশাপ দিয়েছেন এবং তার শাস্তি হবে দুনিয়াতে যেভাবে আত্মহত্যা করেছে সেভাবে পরকালেও করতে থাকবে। হে আল্লাহ, আত্মহত্যা থেকে আমাদের দেশকে বাঁচাও, আমিন। দ্বিতীয় নম্বর হচ্ছে আজীবন কালেমা পড়ে নাই, তার মৃত্যুর সময় যখন সবাই কালেমা পড়তে বলে কিন্তু মুখ দিয়ে কালেমা আসে না, এটিও খারাপ মৃত্যুর আলামত। যারা মদ খাওয়া অবস্থায় মারা যায়, জুলুম করা অবস্থায় মারা যায়, যে কোনো কবিরা গুনাহ করা অবস্থায় যদি কেউ মারা যায়, এটিও খারাপ মৃত্যুর একটি আলামত। মা বাবার সাথে রাগান্বিত অবস্থায় কোনো ছেলে যদি মারা যায়, এটা খারাপ মৃত্যুর আলামত। পৃথিবীতে মায়ের চেয়ে আর কেউ আপন নয়। এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি কেউ মারা যায়, এই মৃত্যুটা অনেক খারাপ। এজন্য আমরা কখনো মায়ের সাথে খারাপ আচরণ করব না। স্বামী যদি স্ত্রীর উপর নারাজ থাকে, নাখোশ থাকে, এই অবস্থায় যদি স্ত্রীর মৃত্যু হয়, এটাও একটা খারাপ মৃত্যুর আলামত। কোনো লোক মারা গেলে এলাকার মানুষ যদি খুশি হয়, এটাও খারাপ মৃত্যুর আলামত। কেউ মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, এটা ভালো মৃত্যু নয়। বুঝতে হবে তার আচরণে মানুষ এতটাই অতিষ্ঠ ছিল, তারা প্রহর গুনছিল কখন ওই লোকটি মারা যাবে আর তারা একটু স্বস্তিতে জীবনযাপন করবে। হে আল্লাহ, আপনি আমাদের এইরকম দূরত্ব ত্রাস সৃষ্টি করার হাত থেকে রক্ষা করুন। মুসলিম ভাইদেরকে নমনীয় ও ভালো আচরণের অধিকারী করুন। প্রিয় দর্শক, আমরা কি কেউ খারাপ মৃত্যু কখনো চাই? আমরা শাহাদতের মৃত্যু চাই, ইমানের সাথে মৃত্যু চাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্ষণস্থায়ী দুনিয়াটাকে তোমরা বড় মনে করো না, এটা বড় নয়, বড় হলো আখিরাতের জীবন। কোনো ব্যক্তি যদি দিলে এই চিন্তাটা শক্তপোক্ত করে স্থাপন করতে পারে যে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, আমার চিরস্থায়ী বসবাস হলো আখিরাত এবং সেখানে জান্নাত, যদি সেটা কামনা করে এবং দুনিয়ার জীবনে যদি সে এই বিষয়টা মাথায় রেখে জীবনযাপন করে, তাহলে অবশ্যই তার মৃত্যুটা সুন্দর হবে, তার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হবে ইনশাআল্লাহ।